আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১৩ মার্চ ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। জাতিসংঘের স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকায় বাংলাদেশ কখন যুক্ত হয়? ঘ ১৯৭৫ সালে। জাতিসংঘের স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকায় বাংলাদেশ যুক্ত হয় ১৯৭৫ সালে। বর্তমানে বিশ্বে কতগুলো স্বল্পোন্নত দেশ রয়েছে? ক ৪৪টি। বর্তমানে বিশ্বে কতগুলো স্বল্পোন্নত দেশ রয়েছে? ৪৪টি। জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস কোন দেশের অধিবাসী? খ পর্তুগাল। জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস পর্তুগালের অধিবাসী। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? ঘ ১৩৬তম সদস্য। বাংলাদেশ জাতিসংঘের ১৩৬তম সদস্য। ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটারকে? খ মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। মহাকাশে প্রেরিত স্পেস সেন্টার মির কোন দেশের তৈরি? ক সাবেক সোভিয়েত ইউনিয়ন। মহাকাশে প্রেরিত স্পেস সেন্টার মির কোন দেশের তৈরি? সাবেক সোভিয়েত ইউনিয়ন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ চীন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হল চীন। জসীমউদ্দীন রচিত রাখালি কী ধরনের সাহিত্যকর্ম? ঘ কাব্য। জসীমউদ্দীন রচিত রাখালি কাব্য গ্রন্থ। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ১৩ মার্চ ২০২৫ তারিখে কয়দিনের সফরে ঢাকা আসবেন? ৪ দিন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ১৩ মার্চ ২০২৫ তারিখে ৪ দিনের জন্য ঢাকা সফরে আসবেন। কক্সবাজারের মাতারবাড়িতে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ১২০০ মেগাওয়াট। কক্সবাজারের মাতারবাড়িতে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ১২০০ মেগাওয়াট। ক্রাউড ফান্ডিং কথাটির অর্থ গণতহবিল। ক্রাউড ফান্ডিং কথাটির অর্থ হল গণতহবিল। যুক্তরাষ্ট্রের উদ্যোগে ইউক্রেন কতদিনের যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে? ৩০ দিন। যুক্তরাষ্ট্রের উদ্যোগে ইউক্রেন ৩০ দিনের যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে।
পলো বাওয়া উৎসব কোন জেলায় পালন করা হয়? সুনামগঞ্জ। পলো বাওয়া উৎসব পালন করা হয় সুনামগঞ্জে। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি BLA কোন দেশের? পাকিস্তান। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি BLA পাকিস্তানের। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার পুনর্গঠনের জন্য কোন দেশে দাতা সম্মেলন আয়োজন করা হয়েছে? বেলজিয়াম। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার পুনর্গঠনের জন্য কোন দেশে দাতা সম্মেলন আয়োজন করা হয়েছে? বেলজিয়াম। বিশ্ব কিডনি দিবস 13 মার্চ। বিশ্ব কিডনি দিবস 13 মার্চ। ফোর্টিফাই রাইটস কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন? থাইল্যান্ড। ফোর্টিফাই রাইটস কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন? থাইল্যান্ডে। বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক দেশ হলো রাশিয়া। বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক দেশ রাশিয়া। বাংলাদেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা 27,820 মেগাওয়াট। বাংলাদেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা 27,820 মেগাওয়াট। ওরা 11 জন মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্রের পরিচালককে? চাষী নজরুল ইসলাম। ওরা 11 জন মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্রের পরিচালক চাষী নজরুল ইসলাম। IHMEর তথ্য মতে কত ধরনের কিডনির রোগে বাংলাদেশের মানুষ ভুগছেন? 9 ধরনের। IHMEর তথ্য মতে 9 ধরনের কিডনি রোগে বাংলাদেশের মানুষ ভুগছেন। বিশ্ব কিডনি দিবস কবে পালিত হয়? 13 মার্চ। বিশ্ব কিডনি দিবস পালন করা হয় 13 মার্চ। হজ পালনে সর্বনিম্ন কত বয়স নির্ধারণ করেছে সৌদি আরব? 15 বছর। হজ পালনে সর্বনিম্ন 15 বছর বয়স নির্ধারণ করেছে সৌদি আরব। অ্যান্তোনিও গুতেরেসের সফরে বাংলাদেশের কোন বিষয়গুলো গুরুত্ব পাবে? রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, উন্নয়ন প্রকল্প ও মানবাধিকার পরিস্থিতি। অ্যান্তোনিও গুতেরেসের সফরে বাংলাদেশের কোন বিষয়গুলো গুরুত্ব পাবে? রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, উন্নয়ন প্রকল্প ও মানবাধিকার পরিস্থিতি। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণের শীর্ষ দেশ কোনটি? চাদ। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণের শীর্ষ দেশ হল চাদ।
এটিএম এর পূর্ণরূপ কি? Automated teller machine. ATM এর পূর্ণরূপ হলো অটোমেটেড টেলার মেশিন। অদম্য নারী পুরস্কার 2025-এর বিশেষ সম্মাননা পেয়েছে কোন দল? বাংলাদেশ মহিলা ক্রিকেট দল। অদম্য নারী পুরস্কার 2025-এর বিশেষ সম্মাননা পেয়েছে কোন দল? বাংলাদেশ মহিলা ক্রিকেট দল। 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয়বারের মতো শিরোপা জয় লাভ করে ভারত। 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয়বারের মতো শিরোপা জয় লাভ করে ভারত। 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা খেলোয়াড় ও সর্বাধিক রান সংগ্রহ করে রচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডে। 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা খেলোয়াড় ও সর্বাধিক রান সংগ্রহকারী রচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের খেলোয়াড়। সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা মার্কিন বেসরকারি মহাকাশযানের নাম কি? অ্যাথেনা। সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা মার্কিন বেসরকারি মহাকাশযানের নাম অ্যাথেনা। কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি। বিপ্লবী গার্ড বাহিনী কোন দেশের? ইরান। বিপ্লবী গার্ড বাহিনী ইরানের। তাকসিম স্কোয়ার কোথায় অবস্থিত? ইস্তাম্বুল, তুরস্ক। তাকসিম স্কোয়ার অবস্থিত ইস্তাম্বুল, তুরস্কে। কুইন্সল্যান্ডের রাজধানীর নাম কি? ব্রিসবেন। কুইন্সল্যান্ডের রাজধানীর নাম ব্রিসবেন। জাতিসংঘ মহাসচিব 4 দিনের বাংলাদেশ সফরে আসবেন মূলত রোহিঙ্গা ইস্যুকে সামনে রেখে। জাতিসংঘের মহাসচিব কক্সবাজারে এসে ইফতার করবেন 1 লাখ রোহিঙ্গার সাথে। হাইকোর্টের রায় অনুসারে নামের আগে ডাক্তার লিখতে পারবেন কেবল এমবিবিএস ও বিডিএস পাশকৃতরা। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার জন্য তহবিল সংগ্রহে দাতা সম্মেলন আয়োজন করা হয়েছে 17 মার্চ ব্রাসেলসে। মুডিস বিখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা। মুডিসের পূর্বাভাস অনুযায়ী আগামী জুনে শেষ হওয়া চলতি 2024-25 অর্থ বছরের বাংলাদেশের প্রকৃত জিডিপি প্রবৃদ্ধি নেমে আসবে 4.5 শতাংশে। প্রতি বছর বাংলাদেশে কিডনি রোগে মারা যান প্রায় 17,000 মানুষ। 13 মার্চ আজকের এই দিনে 1972 সালের 13 মার্চ বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় সুইজারল্যান্ডে। 1985 সালের 13 মার্চ বাঙালি কবি দীনেশ দাস মৃত্যুবরণ করেন। 1920 সালের 13 মার্চ বাংলাদেশে প্রথমবার করোনা ভাইরাস আক্রান্ত রোগী শনাক্ত করা হয়। 1996 সালের 13 মার্চ জাতীয় সংসদে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ হয়। এছাড়াও এই দিনে 1781 সালের 13 March Sir William Herschel Uranus গ্রহ আবিষ্কার করেন। জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি ও স্থাপনা। ১. জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, তারিখ ৫ সেপ্টেম্বর ২০২৪, অবস্থান গণভবন। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অবস্থিত গণভবনে, তারিখ হল ৫ সেপ্টেম্বর ২০২৪। জুলাই স্মৃতি উদ্যান ১ জানুয়ারি ২০২৫, চট্টগ্রাম। শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক ১ জানুয়ারি ২০২৫, চট্টগ্রাম। অদম্য ২৪ স্মৃতিস্তম্ভ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জুলাই ২৪ শহীদ চত্বর, ফেনী। উন্নত মমশির গ্রাফিতি শিল্পী হল শহীদ কবির। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন ২০২৪, বায়ু দূষণের শীর্ষ ১০ দেশ। চাঁদ ৯১.৮, বাংলাদেশ ৭৮, পাকিস্তান ৭৩.৭, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের ৫৮.২, ভারত ৫০.৬, তাজিকিস্তান ৪৬.৩, নেপাল ৪২.৮, উগান্ডা ৪১, রুয়ান্ডা ৪০.৮, বুরুন্ডি ৪০.৩। কুইজ বলতে হবে রাজু ভাস্কর্য যার নামে, সে রাজু শহীদ হয়েছিলেন কবে? ক ১০ মার্চ ১৯৬৮, খ ২৪ জানুয়ারি ১৯৬৯, গ ১৩ মার্চ ১৯৯২, ঘ ২১ ফেব্রুয়ারি ১৯৫২। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।